নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আবারও আমার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, কোনো শুভ কাজে যাচ্ছেন? শুভ ফল পেতে বাড়ি থেকে বেরোনোর আগে এই কাজটি অবশ্যই করতে হবে। যারা কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা যারা চাইছেন আজকের দিনটা যেন ভালো যায়, তারা অবশ্যই বাড়ি থেকে বের হওয়ার আগে এই একটি বিশেষ মন্ত্র তিনবার এক মনে উচ্চারণ করতে হবে। আবার যারা অতীতের দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে নিজেদের দিন শুরু করতে চাইছেন, তাদের জন্য এই একটি কাজ নিয়মিত করা খুবই জরুরি। আর যারা কাজে বেরোনোর ব্যস্ততার কারণে বাড়ি থেকে রওনা হবার আগে ঠিকমতো পূজা করতে পারেন না, বিশেষ করে তারা এই কাজটি করলে অবশ্যই শুভ ফল পাবেন। তা কী সেই মন্ত্র, তা জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। কোনো শুভ কাজে যাওয়ার আগে এমন কিছু করা উচিত যাতে ওই কাজ কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়, না হলে গোটা কাজটাই ভেস্তে যাবে। তাই কোনো শুভ কাজে রওনা হওয়ার আগে এই একটি বিশেষ উপায় নিজেকে শুদ্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে আমাদের শাস্ত্রে একটি বিশেষ মন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয় যে, যে ব্যক্তি এই মন্ত্র বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার এক মনে পাঠ করে, তারপর যাত্রা শুরু করে কিংবা কাজ শুরুর আগে তার যে কোনো সমস্যা মিটে যেতে কোনো সময় লাগে না। শুধু তাই নয়, এই মন্ত্রটি পাঠ করা শুরু করলে কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের পথ প্রস্তুত হয়। আর নানাবিধ সমস্যায় যাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, তারা এই একটি মন্ত্র রোজ সকালে বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার পাঠ করতে ভুলবেন না যেন। আমাদের অনেকের মতনই এক ব্যক্তি দুঃখ, দুর্দশা ও কর্মহীনতায় নিজের জীবন খুবই কষ্টে অতিবাহিত করছিলেন। তিনি কিভাবে এই মন্ত্র দ্বারা উপকৃত হলেন একবার মন দিয়ে শুনুন। এক ব্যক্তি এক জঙ্গলের ধারে তার স্ত্রীর সঙ্গে বসবাস করতেন। তিনি কাঠ কেটে শহরের হাটে গিয়ে সেই কাঠ বিক্রি করে যে সামান্য পরিমাণ অর্থ উপার্জন করতেন, তাই দিয়ে তাদের সংসার চলত। একদিন পূজা করার সময় তার স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণকে করুণ সুরে বললেন, আমরা দুজনে অর্ধেক জীবন হাত পেটে খেয়ে কাটিয়ে দিলাম, শুভ দিনের অপেক্ষা করে গেলাম, কিন্তু শুভ দিন আসলো না। আপনি এমন কিছু করুন ভগবান, যাতে আমাদের জীবনে একটু স্বাচ্ছন্দ্য আসে, আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি।
সেই দিনই গভীর বনের পথ দিয়ে শহরে যাওয়ার সময় সেই ব্যক্তি এক মুনিকে বিশাল বটবৃক্ষের নিচে বসে বিশ্রাম নিতে দেখলেন। মুনিকে দান দিতে ইচ্ছা হলো তার, কিন্তু কী দান করবেন কিছুই বুঝে উঠতে পারলেন না। তখন তিনি তার নিজের পুটুলি থেকে সবটুকু দই চিড়ে বের করে মুনির পায়ের সামনে গিয়ে বসলেন। মুনি চোখ খুলে কাঠুরেকে দেখলেন এবং তার দান গ্রহণ করলেন আর বললেন, কে তুমি বালক, কোথায় যাচ্ছ? তখন সেই ব্যক্তি নিজের দুঃখের কথা মুনিকে বললেন। মুনি তার দরিদ্রতার কথা শুনে বললেন, তুমি নিয়মিত কাজে বেরোনোর আগে ভগবান শ্রীকৃষ্ণের এই একটি বিশেষ মন্ত্র তিনবার পাঠ করবে, তোমার সব সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে এই মন্ত্রটিতে। মুনির কথা শুনে সেই ব্যক্তি পরের দিন সকালে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি জপ করে কাজে গেলেন। তিনি মনে এক শুদ্ধতা অনুভব করলেন, যার কারণে তার মন ভালো হয়ে গেল এবং কর্মক্ষমতা বৃদ্ধি পেল। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তিনি বিগত দিনগুলোর তুলনায় তিন গুণ কাঠ কাটলেন এবং জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় এক বন্ধুর দেখা পেলেন আর সেই বন্ধুর সাথে গল্প করতে করতে বাকি পথ খুব সহজেই পার করে শহরে পৌঁছালেন। তারপরে হাটে গিয়ে ভালো দামে কাঠগুলো এক বড় ব্যবসায়ীকে বিক্রি করে বিগত দিনের তুলনায় ছয় গুণ বেশি অর্থ উপার্জন করলেন। সেই ব্যবসায়ী তার কর্মদক্ষতায় খুশি হয়ে তাকে নিজের প্রতিষ্ঠানে কাঠ কাটার কাজ দিলেন এবং সেই কাজ পেয়ে ধীরে ধীরে সেই ব্যক্তির ভাগ্য পরিবর্তিত হতে লাগলো এবং নিজের স্ত্রীর সঙ্গে সেই ব্যক্তি শহরে এসে বসবাস করতে লাগলেন। নিয়মিত এই মন্ত্র জপ করে তার জীবন বদলে গেল আর সুখ স্বাচ্ছন্দ্যে সে নিজের স্ত্রীর সঙ্গে বসবাস করতে লাগলো। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের যে মন্ত্রটি ওই ব্যক্তির জীবন বদলে দিয়েছিল, সেই মন্ত্রটি আপনারা একবার শুনে নিন। আর সেই মন্ত্রটি হলো ক্রিং কৃষ্ণায় নমঃ। আবারও একবার আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, ক্রিং কৃষ্ণায় নমঃ। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি কোনো সাধারণ মন্ত্র নয়। এই মন্ত্রটি সম্পর্কে আমাদের শাস্ত্রে বলা হয়েছে, এই মন্ত্রের সাথে সাথে প্রভাবও পাওয়া যায় এবং গভীর সুখ সমৃদ্ধি লাভ হয়। তাই এই শক্তিশালী মন্ত্রটি তিনবার জপ করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দৈনন্দিন জীবনে আপনার রক্ষা করবেন। আপনি চাইলে যে কোনো কাজের মাঝে মনে মনে এই মন্ত্রটি জপ করতে পারেন, এতেও আপনি অনেক শুভ ফল লাভ করতে পারবেন। এই ব্যক্তির মতো আপনার জীবনও বদলে যাবে। এই মন্ত্রটি সকালে বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার পাঠ করলে আপনার যে কোনো আশা সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনি আপনার চাকরি ক্ষেত্রে সফলতা পাবেন, প্রমোশন পাওয়ারও সম্ভাবনা বেড়ে যাবে।
শাস্ত্র অনুসারে এই মন্ত্রটি পাঠ করলে গৃহস্থের উপস্থিত খারাপ শক্তির প্রভাব কাটে, কোনো দুর্ঘটনার কবলে পড়ার আশঙ্কা পর্যন্ত দূর হয়। তাই কোনো শুভ কাজে যাওয়ার আগে এই মন্ত্রটি তিনবার অবশ্যই পাঠ করবেন। কোনো শুভ কাজ শুরু করার আগে এই মন্ত্রটি পাঠ করে নেবেন এবং পারলে সব সময় মনে মনে মন্ত্রটি জপ করবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন আর বাকি মানুষ তা উদযাপন করেছিল। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করতে পারেন। ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না, এটা সবসময় মনে রাখবেন। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতে টাকার দরকার। জীবন যখন ডুবতে শুরু করে, সময় তখন ঠিক সাঁতার কাটা শিখিয়ে দেয়। ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া খুব সহজ, কিন্তু ফিরে আসাটা খুবই কঠিন। যতটা সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে মানুষকে ফিরিয়ে আনা যায় না। আজকে যাকে আপন ভেবে তুমি মন খারাপের সব কথা বলবে, একদিন সেই তোমার মন খারাপের কারণ হবে। তাই কাউকে মনের কথা বলো না। বরফ, বালি আর সম্পর্ক যত শক্ত করে ধরে রাখবে, এটা ততই দ্রুত নিঃশব্দে আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। কথা বলার আগে ভেবে বলো, কারণ তোমার বলা কথা কারোর খুশি নষ্ট করে দিতে পারে। কারোর সম্পর্কে কিছু বলার আগে সত্যটা জানার চেষ্টা করো, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্য নাও হতে পারে। বুদ্ধিমান মানুষেরা কোনো কিছু করার আগে প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপরে সে সম্বন্ধে মন্তব্য করে। আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে, তারপর চিন্তা করে। কি অদ্ভুত না? ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিনও ফিরে আসে না। দূর থেকে আমাদের সামনে সকল রাস্তা বন্ধ বলে নজরে আসে, তাই সফলতার রাস্তা আমাদের কাছে তখনই খোলা বলে মনে হবে যখন আমরা সেটার অনেক কাছে অবধি পৌঁছে যাব। অন্যায় করে লজ্জিত না হওয়াটা অনেক বড় অন্যায়। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। গিভ আপ করার মানে কিন্তু সবসময় এটা না যে আপনি খুব দুর্বল প্রকৃতির। এটার মানে হচ্ছে আপনি অনেক শক্তিশালী এবং অনেক বুদ্ধিমান, যে সেই সব ছেড়ে দিয়ে আগে অগ্রসর হতে চায়। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার হতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। উন্নতি এতটাই হয়েছে যে হাজার হাজার মাইল দূরে বসে থাকা লোকজনদের আমরা দেখতে পারি আর কথা শুনতে পারি। এর সাথে সাথে নির্লজ্জ আমরা এতটাই হয়ে গেছি যে আমাদের পাশে বসে থাকা লোকজনদের কষ্ট না আমরা দেখতে পারি আর না তো অনুভব করতে পারি।
এটাই বাস্তব যে যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। হাজার সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটাই হলো বাস্তব। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।